যদিও পাকিস্তানের সেই সময় সেই আমরা যে পাকিস্তানকে আসলে আমাদের কৈশোরে যেটা পাকিস্তান ছিল, ইমরান, আকরাম, মিয়াদাদ, মানে সেইটা ওয়াকার, সেটা না থাকলেও তারপরেও হেরিটেজ, নিজের মাঠ হয়তো নাই, তাদের টিমও এক ধরনের রিবিল্ডিংয়ের মধ্যে আছে।
সেটা না থাকলেও হ্যাঁ, এরকম ভাবে হ্যাঁ,
তাদের অনেক প্লেয়ারও এখন আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মানে কয়েকজন আছেন, কিন্তু নতুন অনেক প্লেয়ারও আছেন। মানে সব কিছু মিলিয়ে ঠিক সেই স্টার্টারের ব্যাপার নেই। বাংলাদেশের সঙ্গে যে গালফ অফ ডিফারেন্স তাদের শক্তির বিষয়টা তা না, কিন্তু যখন নিজের মাঠে তাদের মাঠে খেলা হয় বাংলাদেশ এরকম স্টিল they are superior Bangladesh. তাদের জন্য আমরা বোলিং স্ট্রেংথ চিন্তা করি, তাদের যে পেস বোলারদের যে পেস, যে গ্লোবালি তারা মানে তাদেরকে আসলে এখন পাকিস্তানে আসলে একটা পেস, তাদের পেসের জায়গাটা ফাস্ট বোলিংয়ের জায়গাটা আবার একটু রিঅর্গানাইজ হয়েছে, মানে একটা রিজুভেনেটেড হয়েছে, রিবর্ন হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি যে আজকের দিনে আমাদের বোলাররা খুব ভালো বল করেছে। আমরা যদি বলি প্রথমে ক্রেডিট গোস টু মুশফিক, মুশফিকের ওই ব্যাটসম্যানদের কারণে, ওই ইনিংসের কারণে আসলে আমরা ওটা করেছি।
নিশ্চয়ই মানে ওই প্রায় 200 রানের ইনিংসটা আসলে টেস্টে একটা বড় জায়গা তৈরি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিয়েছে বড় জায়গায়, কারণ তার আগ পর্যন্ত প্রথম আমাদের লক্ষ্য ছিল 248 করা, ওটা করার পর মুশফিকের ওটা আসলে তারপর ওইটা ইন্সপাইরেশনে কিন্তু প্রথমে ওপেনারও ভালো করেছিলেন, প্রথমে শুরুতেও টপ অর্ডারও কিছু রান করেছিলেন, ওইটার ইন্সপাইরেশনে কিন্তু বাকিরাও লম্বা মিরাজ খেললেন, ইয়ে খেললেন, লম্বা ইনিংস খেললেন, লিটন খেলে আমরা কিন্তু বড় রান করলাম। আজকে যেটা হয়েছে যে আমাদের স্পিনাররা, যেখানে স্পিনাররা ফার্স্ট ইনিংসে কিছুই করতে পারেনি, সাকিব এবং মিরাজ, এবং স্পেশালি সাকিবের কথা বলতে ওই যে বললাম যে সাকিব আসলে গত 4 দিন যাওয়ার ছিল সব কিছু মিলিয়ে খেলা চলাকালীন মামলা হয়েছে আগে থেকে, এবং তারপর হচ্ছে পারফরমেন্সও ভালো ছিল না, ব্যাটিংয়ে ভালো করেনি, ফার্স্ট ইনিংসে বোলিং মনে হচ্ছিল যে this is the last day of Shakib's international cricket, মোটামুটি কিন্তু আমরা সেটা ভাবছিলাম, কিন্তু হয়তো এমনও হতেই পারে, মানে আজকের দিন পর হয়তো সাকিব হয়তো সাকিব বিষয়ে সিদ্ধান্ত কারণ
মানে এই টেস্টে পরে তো সাকিব এখন বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ টেস্টে উইকেট শিকারী, তাই না?
জি সেটাই। এবং শুধু আজকে 3টে উইকেট পেয়েছে, কিন্তু সেটা সিগনিফিক্যান্ট না, সিগনিফিক্যান্ট হচ্ছে সাকিব আসলে ইয়েটা তৈরি করেছে, ওদের উপর যে প্রেশারটা তৈরি করেছে, যে দে আর স্ট্রাগলিং, এবং সেই স্ট্রাগলের ফল কিন্তু আসলে আমরা চেপে বসতে পেরেছি, চেপে বসার কারণে আমরা সবাই ইন্সপায়ার্ড হয়েছি। এবং মেহেদী মিরাজের সুযোগটা কাজে লাগিয়েছে, মেহেদী 4 উইকেট পেয়েছে, ক্রেডিট গোস টু হিম, কিন্তু মানে প্রেশারটা আসলে সাকিবেরই তৈরি করা, এবং এই প্রেশারের মধ্যে দিয়ে আসলে ক্রিকেটার সাকিব যে কত বড় আসলে সেটা আসলে প্রমাণিত হয়। আপনি বুঝতে বলতেন যে বাহাতি স্পিনারদের মধ্যে highest test wicket in history, মানে এটা মানে তো ভাবাই যায় না, এটা তো বাংলাদেশের মতো আর
মানে যেটা চাইলে কেউ মানে হেসে খেলে করে ফেলতে পারবে না, এটা একটা।
করে ফেলতে পারবে না, ওরা কিন্তু করেছে।
হ্যাঁ
বাংলাদেশের আপনি যদি দেখেন বাংলাদেশের অন্য জায়গাগুলোতে যদি দেখেন, বাকি বাংলাদেশের বাকি প্লেয়াররা কে কোন জায়গায় হাজার মানে অনেক পেছনে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের ধরেন ব্যাটসম্যান যদি আমরা চিন্তা করি, আমাদের ব্যাটসম্যানের অ্যাভারেজ পৃথিবী গ্লোবাল স্ট্যান্ডার্ডে অনেক পেছনে, সব কিছু অনেক পেছনে সেই জায়গায়। কিন্তু আমি বলছি যে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এবং যখন আমি এটা ভাবি তখনই আমার আসলে অনেক আফসোস হয়। আমি দীর্ঘদিন আমি কিন্তু খুব বেশি সাকিব প্রেমী না, সাকিবের জায়গাগুলো নিয়ে আমি যখন সাকিব পিকে তখনও সমালোচনা করেছি, ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার সম্পর্ক কখনো খুব ডেভেলপ করে বা খারাপ হয়েছে। আমি যেটা মনে করি এই প্রতিভাটুকু আমরা প্রপারলি ম্যানেজ করতে ব্যর্থ হয়েছি, অথবা সাকিব আমাদের সেই সুযোগ দেননি নিজেকে তার স্টারডমটাকে আসলে তার স্টার হলে আসলে হাম্বলনেসটা বাড়তে হয়, যত বড় প্লেয়ার তাকে টিমম্যান থাকতে হয়, যাতে বাকি প্লেয়াররা মনে না করে যে সে আমাদের চেয়ে বড়। একজন টিম গেমে কেউ একজন নিজেকে বড় মনে করলে বা বাকিরা তাকে বড় মনে করলেই হারমোনিটা থাকে না, এবং that is very important মানে ইন টিম গেম রোল।